নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের স্বাগত। আমি দেবাশিস। বাংলাদেশ ক্রিকেট দল কি তাহলে ভারতে আসতে চলেছে পরের মাসে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে? অন্তত বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টার দাবি অনুযায়ী কোনো সম্ভাবনাই নেই সেই দিকে যে বাংলাদেশ দলের ভারতে এসে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করার। এবং তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল যেটা বলে আসছেন গত কয়েকদিন ধরে, সেটাতে তারা এখনো অনড় যে তারা কিন্তু কোনোভাবেই কোনো অবস্থাতেই কিন্তু বাংলাদেশের ক্রিকেট দলকে ভারতে পাঠাবে না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করার জন্য। যদিও গতকাল কিন্তু বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা একটি বক্তব্যকে ঘিরে সারাদিন কিন্তু তোলপাড় চলে পদ্মাপাড়ে এবং এদেশেও। এবং আসিফ নজরুল কি বিবৃতি দিয়েছিলেন তার দেশের সংবাদ মাধ্যমকে সেটাও হয়তো আপনারা এতক্ষণে জানেন। ইনফ্যাক্ট রেভস্পোর্টজ বাংলাতেও আমরা পৃথকভাবে একটি ভিডিও পাবলিশ করেছিলাম আসিফ নজরুলের সেই ভিডিও ক্লিপ, যেটাতে তিনি তিনটে বিষয় উল্লেখ করেছিলেন আইসিসির সিকিউরিটি টিমের পাঠানো চিঠিতে। কি সেই তিনটি বিষয়? একটা প্রথমে যেটা বিষয়টি ছিল সেটা হলো যে তিনি দাবি করেছিলেন যে আইসিসি সিকিউরিটি টিম নাকি তাদের বিসিবিকে চিঠি লিখে জানিয়েছে যে বাংলাদেশ দলে যদি মুস্তাফিজুর রহমান থাকে তাহলে কিন্তু সিকিউরিটির সমস্যা হতে পারে বাংলাদেশ দলের জন্য। সেকেন্ড কি বিষয়টি উল্লেখ করা ছিল সেই চিঠিতে, আইসিসি সিকিউরিটি টিমের দেওয়া চিঠিতে, যেটি মেল মারফত বাংলাদেশ ক্রিকেট বোর্ড পায়, সেখানে উল্লেখ ছিল যে বাংলাদেশের সাপোর্টাররা যারা পদ্মাপাড় থেকে এদেশে আসবেন, সেখানে কিন্তু তারা যদি বাংলাদেশের জাতীয় দলের জার্সি পরে ঘোরাঘুরি করে তাহলেও কিন্তু তাদের সিকিউরিটি নিয়ে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এবং তৃতীয় যে আশঙ্কাটা যেটা করা হয়েছিল, যেটা উল্লেখ ছিল যে ওই আইসিসি সিকিউরিটি টিমের পাঠানো চিঠিতে, সেটা হলো যে যেহেতু বাংলাদেশের নির্বাচন সামনে, তাই তাদের ক্রিকেট টিমের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা ঝুঁকি থেকেই যায়। তো এই তিনটে বিষয় কিন্তু আসিফ নজরুল কালকে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে জানায় এবং সেটা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে যায় দুদেশে। আইসিসির তরফ থেকেও কিন্তু একটা ক্লারিফাই করা হয় যে এরকম কোনো কিন্তু তারা বলতে পারে না দলের স্কোয়াডে কে থাকবে না থাকবে, যেটা আইসিসি কোনোদিনও করে না বা করতে পারেও না। যদিও বিসিবি রাতের দিকে কিন্তু একটি মিডিয়া রিলিজে কিন্তু সেটা পরিষ্কার করে দেন যে এটা একটা জাস্ট কমিউনিকেশন ছিল between the Bangladesh cricket board and the I C C security team. এখানে কিন্তু কোনোভাবেই কিন্তু আইসিসির তরফ থেকে কিছু জানানো হয়নি তাদের, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু ইতিমধ্যেই কিন্তু দুটি মেল আইসিসিকে পাঠায় এবং তাতে কিন্তু পরিষ্কার তারা উল্লেখ করে যে ভারতে যেন তাদের বিশ্বকাপের ম্যাচগুলি রাখা না হয়, অর্থাৎ তিনটে ম্যাচ ইডেন গার্ডেন্সে কলকাতায় এবং একটি ম্যাচ ওয়াংখেড়েতে মুম্বাইতে। সুতরাং তারপরে কিন্তু দ্বিতীয় যে মেলটি পাঠায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে আইসিসিকে, তার কিন্তু এখনো উত্তর আসেনি, যেটা অনুমান করা যাচ্ছে যে সেটা চলে আসবে। এই আসিফ নজরুল যে বিবৃতি দিয়েছেন তার দেশের সংবাদ মাধ্যমকে, তা সেটা কিন্তু সর্বৈব মিথ্যে নয়, বরং এরকমই একটি চিঠি কিন্তু আইসিসি সিকিউরিটি টিমের থেকে দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। কিন্তু এখানেই প্রশ্ন যে আইসিসি সিকিউরিটি টিম কিভাবে এরকম একটি বিবৃতি দিতে পারে বা এরকম তিনটি বিষয় উল্লেখ করতে পারে। যদিও আমাদের হাতে এই মুহূর্তে কিন্তু এই ভিডিওটা করার সময় কিন্তু আমাদের হাতে এই মুহূর্তে আইসিসি সিকিউরিটি টিমের সেই মেলটা কিন্তু নেই, যদিও বাংলাদেশের বেশ কিছু সংবাদ মাধ্যমের কাছে সেই মেল কিন্তু আছে, অর্থাৎ আইসিসি সিকিউরিটি টিমের সে পাঠানো সেই মেল। তবে ডেফিনেটলি এই মুহূর্তে কিন্তু আইসিসিও কিন্তু অনড় তাদের অবস্থানে যে বাংলাদেশ ক্রিকেট দলকে কিন্তু ভারতে এসে খেলতেই হবে। কারণ আপনারা জানেন যে কয়েকদিন আগেই যে প্রথম যে একদিনের ম্যাচটি হয়েছিল সেখানে কিন্তু বাংলাদেশের আম্পায়ার, এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা সৈকত কিন্তু তিনি কিন্তু নির্বিঘ্নে তার ডিউটি পালন করেছিলেন অ্যাজ টিভি আম্পায়ার, যে ম্যাচটি কিন্তু বরোদা ক্রিকেট অ্যাসোসিয়েশনে হয়েছিল প্রথম একদিনের ম্যাচ ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে। এবং এর থেকেই প্রমাণ যে ভারতের মাটিতে কিন্তু কোনো ধরনের কিন্তু সিকিউরিটি কনসার্ন নেই। তা সত্ত্বেও কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু বারংবার কিন্তু এই দাবি করে আসছেন বা বলে চলেছেন যে বাংলাদেশের ম্যাচ যেন স্থানান্তরিত করা হয় ভারত থেকে অন্যত্র, সেটা শ্রীলঙ্কাতেও হতে পারে, শ্রীলঙ্কার যে কোনো, যেহেতু Sri Lanka is one of the co host along with India. তবে ডেফিনেটলি যে আসিফ নজরুল যে বিবৃতিটা দিয়েছেন সেটা কিন্তু যদিও আমরা বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যমে থেকেই এটা জানতে পারছি যে ইন্ডিড এরকম একটা মেল কিন্তু আইসিসি সিকিউরিটি টিমের থেকে পাঠানো হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, ডেটেড জানুয়ারি এইট, আটই জানুয়ারি ডেটেড এই মেল কিন্তু পাঠানো হয়েছিল, যেখানে এই তিনটি বিষয় উল্লেখ করা ছিল। আইসিসি কিন্তু পরিষ্কার জানিয়ে দেয় যে এরকম তো কোনো প্রশ্নই নেই এবং তারা কোনোদিনও করবেও না এরকম যে কোন দলে কোন প্লেয়ার থাকবে না থাকবে সেটা আইসিসির দেখার বিষয়ও নয়। এখন ব্যাপার হচ্ছে যে অবশ্যই আইসিসি সিকিউরিটি টিম কেন এরকম একটা মেল পাঠাতে গেলেন যেখানে এই তিনটে বিষয় উল্লেখ করা আছে, যেটা আসিফ নজরুল যেটা দাবি করেছেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমে, এবং সেখানে তিনি পরিষ্কার এটাও বলেছেন যে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে কিভাবে বাংলাদেশ দল হয়। তবে ভারতে যে সিকিউরিটি নিয়ে যে তিনি বারংবার কিসের জন্য তিনি বলছেন এটা বারবার যে ভারতের সিকিউরিটি ব্যবস্থা ঠিক নয়, ভারতের সিকিউরিটি নিয়ে কিন্তু চিন্তার বিষয় আছে তাদের দলের, তিনি নিজেও পারলে একবার এসে দেখে যান যে ঘুরে যান যে ভারতে কিন্তু এরকম কোনো সমস্যা নেই বা কোনো এরকম সিকিউরিটি সমস্যার তিনি সম্মুখীন হবে না। এখন কেন তিনি বলছেন এটা বরং অনেকটাই বেশি ফুটে উঠছে যে তার ভারত বিদ্বেষ। সেখানে তিনি তিনি অবভিয়াসলি আমরাও যেরকম বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধি যারা আমাদের খুব খুব কাছের বন্ধু তাদের থেকেও জানতে পারছি যে তিনি কিন্তু বারংবারই কিন্তু তিনি প্রকাশ্যে কিন্তু এরকম ভারত বিদ্বেষ তার মুখে কিন্তু বেরিয়ে এসেছে এবং সেটাই কিন্তু তিনি করে চলেছেন। এখন আইসিসির তরফ থেকে যেটা লাস্ট স্ট্যান্ড পয়েন্ট সেটা যে বাংলাদেশের ম্যাচ কিন্তু অ্যাজ অফ নাও কিন্তু অ্যাজ পার স্কেডিউল সেটা ভারতের মাটিতেই হবে। যদিও একটা জায়গা থেকে শোনা যাচ্ছিল যে বাংলাদেশের ম্যাচ কলকাতা এবং মুম্বাই থেকে সরে কিন্তু তিরুবনন্তপুরম এবং চেন্নাইতে হতে পারে, কিন্তু সেখানেও কিন্তু কোনো সত্যতা নেই।
এরকম কোনো কনফার্মেশন নেই আইসিসির তরফ থেকে। তবে যেটা আমরা যেটা বলতে পারি যে আইসিসি যতক্ষণ না তাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বিতীয় মেলের উত্তরটা দিচ্ছে ক্ল্যারিফাইং এভরিথিং, ততক্ষণ কিন্তু এই ধোঁয়াশাটা কিন্তু রয়েই যাবে। But as of now I C C stand point কিন্তু এটাই যে the I C C Cricket World Cup twenty twenty six যেটা আগামী মাস থেকে শুরু, সেটা কিন্তু পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী, অর্থাৎ নভেম্বর মাসে যে সূচি প্রকাশ করা হয়েছিল সেই সূচি মনেই কিন্তু খেলাগুলো হবে। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট টিমকে কিন্তু ভারতে এসেই খেলতে হবে তাদের তিনটি ম্যাচ। এই কারণেই বলছি আইসিসির তরফ থেকে যেটা এটাও বলা হয়েছে যে অল the participating teams, যে সকল টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের কিন্তু যে একটা অব্লিগেশন আছে according to the terms of participation, সেটা তাদের মানতেই হবে, না হলে কিন্তু তাদের কিন্তু আইসিসির তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে। ইন this case স্যাংশনও হতে পারে, পয়েন্ট কাটা যেতে পারে, বাংলাদেশকে ওয়াকওভার দিতে পারে। আপনারা আপনাদের রায় জানান যে বাংলাদেশে ভারতে আসা উচিত কি উচিত নয়। ডেফিনেটলি এইটুখানি বলতে পারি যে বাংলাদেশে কিন্তু কোনো রকমের নিরাপত্তাজনিত কিন্তু সমস্যা হওয়ার কথা নয় দেশ ভারতের মাটিতে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করে, আইসিসি যদি তাদের স্ট্যান্ড পয়েন্ট অনড় থাকে সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই ভাবনা। তো অন this note এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla, এবং অবশ্যই আইসিসি যদি তাদের বাংলাদেশের যে দ্বিতীয় মেলটি তার যদি উত্তর পাঠায় সেটারও আমরা সঙ্গে সঙ্গে আপডেট করব বা লাইভে চলে এসে সেই আপডেটটা আপনাদের দিয়ে দেবো। তো এখন এ পর্যন্তই, এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই লাইক এবং শেয়ার করুন যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।